অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন দেশের জনপ্রিয় নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। এ খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই শুভকামনা জানাচ্ছেন জনপ্রিয় এই নির্মাতাকে। রোববার 10 নভেম্বর সন্ধ্যা 7টা 37 মিনিটে বঙ্গভবনের দরবার হলে তিনি শপথ গ্রহণ করেন। শপথ অনুষ্ঠানে ফারুকীর সঙ্গে হয়েছিলেন স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। উপদেষ্টা হিসেবে স্বামীর শপথ গ্রহণের মুহূর্তের ভিডিও ফেসবুকে পোস্ট করে তিশা লিখেছেন, নতুন পথ চলার জন্য তোমাকে অভিনন্দন, আলহামদুলিল্লাহ। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে জায়গা পাওয়ায় ফারুকীকে প্রথম অভিনন্দন বার্তা পাঠিয়েছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। ফারুকী শপথ গ্রহণের আগে একটি ছবি ফেসবুকে পোস্ট করে তাকে অভিনন্দন জানান। পোস্টে তিনি লেখেন, অভিনন্দন ফারুকী ভাই, আমাদের মানুষ, আমাদের আস্থা, শান্তির বার্তা দিয়ে হোক শুরু আপনার নেতৃত্ব। রোববার অন্তর্বর্তী সরকারের নতুন তিন উপদেষ্টা শপথ নিয়েছেন। এ নিয়ে উপদেষ্টার সংখ্যা দাঁড়িয়েছে 24 জন। শপথ নেওয়া নতুন উপদেষ্টারা হলেন ব্যবসায়ী শেখ বশির উদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম।